হ্যাঁ, আইসি কি? হ্যাঁ, আইসি এই না এলে ভালো লাগে।
তো এটা
হ্যাঁ, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে ভাই, 2 মিনিট 3 মিনিট পরে
এরকম অর্ডার লাইভ করলে সাবস্ক্রাইবাররা মেয়ে দেখে
কেমন
ও কি রে ভাই, কত পর পরে লাইভে
সাবস্ক্রাইবাররা পছন্দ করে
করে না
করে করে
ডাইল লইলাম, এটা তো লাইভ করবে। আমরা তো দিল ডাইল লইলাম, বাদাম লইলাম,
এদিকে লাইক করেন যাই।
বাদাম উঠাবে ঠিক হয়েছে।
এই যে বাদাম কিভাবে উঠাইতে হয় সেটা লাইভ নাকি?
হ্যাঁ, ডাইল।
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করুন। আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা বোরহানউদ্দিনে চলে আসছি। আমরা এখন বোরহানউদ্দিন বাজারের ভিতরে ঢুকবো। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
আমরা বোরহানউদ্দিন বাজারে চলে আসছি। আপনারা একটু লাইভটা শেয়ার করুন সবাই, সবাই একটু লাইভটা শেয়ার করুন। এখানে মনে হয় মিছিল হবে একটা, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। আমরা বাজারের ভিতরে ঢুকতেছি, বোরহানউদ্দিনের ভিতরে। আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা বোরহানউদ্দিনে চলে আসছি। যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। দেখেন একটা মডেল মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ করছে এখানে। এটা হচ্ছে যে স্কুল, মাধ্যমিক স্কুল। এই জায়গার ডাক বাংলো, এখানে এই যে ডাক বাংলো। আমরা এখন আরেকটা বাজারে চলে আসছি। এখানে অনেক জ্যাম হয়। এখানে দেখেন বোরহানউদ্দিন বাজারে আসলে অনেক ভিড়। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমাদের হুন্ডা চালক নতুন, সে ঠিক করে চালাইতে পারে না।
আপনারা দেখতেছেন বাজারটা আসলে অনেক বড় বাজার, বোরহানউদ্দিন বাজার।
কলেজ মাঠে যাইবো।
এখানে অনেক ভিড় হয়। আপনার ভোলা জেলার ভিতরে এ একটা উপজেলা, কিন্তু বোরহানউদ্দিন উপজেলা। আমরা ভোলা থেকে আরেকটা উপজেলায় চলে আসছি। আমাদের লাইভে কিন্তু দেওয়া আছে কিভাবে কিভাবে আপনি ভোলা থেকে বোরহানউদ্দিনে চলে আসবেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করেন।
ভাই রে ভাই,
অনেক আজকে অনেক ভিড়, অনেক জ্যাম। দেখেন ফলগুলা কত সুন্দর করে সাজানো। সতেজ খাবার পাবেন এখানে। এখানে আসলে আসলে আপনি কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে এখানের খাবার এত সুস্বাদু। আসলে আপনারা যদি আসেন, ঠিক আছে, আপনার মনোমুগ্ধ হয়ে যাবেন। আসলে এত সুন্দর খাবার কিভাবে এখানে করে ওরা। আমরা এখন উপজেলার দিকে যাচ্ছি, বোরহানউদ্দিন উপজেলা। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমরা কিন্তু বোরহানউদ্দিন উপজেলার দিকে যাচ্ছি, আপনারা সবাই লাইভটা শেয়ার করুন।
বলবেন থানা এটা দেখাচ্ছে বলবেন থানা
হ্যাঁ, বোরহানউদ্দিন থানাটা পিছনে ওই জায়গায়। এটা হচ্ছে গয়নাঘাটা। আগে কিন্তু এখানে দিয়েই মানুষ যাইতো অন্যান্য জায়গায়,
তাই তো।
এখন আর এটা বন্ধ হয়ে গেছে, কারণ এখন যাওয়ার অনেক পথ আছে।
এখানে একটা রাজবাড়ি হল ছিল।
এই সাইডে একটা হল ছিল। বোরহানউদ্দিনে আসলে অনেক ভয় লাগে, কারণ হচ্ছে যানবাহন যে কিভাবে চালায় ওরা সেটা আমরা বুঝতে পারি না। এখানে দেখেন অনেক বাজার, অনেক লম্বা বাজার। আপনারা সবাই যদি এখানে আসতে চান তাহলে এইভাবে আসতে পারবেন। আমাদের কিন্তু লাইভটা দেখে দেখে আপনারা আসতে পারবেন। আশা করি আপনাদের সমস্যা হবে না।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের আসলে পাশে থাকার জন্য। এভাবে সবাই যদি সাপোর্ট করেন তাহলে আমরা আশা করি সামনে এগিয়ে যাব। আপনারা দেখেন আমরা কিন্তু উপজেলার দিকে চলে আসছি। আমরা উপজেলা, এই যে একটা স্কুল আছে উপজেলাতে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করো। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দেন। আমরা কিন্তু বোরহানউদ্দিন উপজেলায় চলে আসছি।
চট্টগ্রাম। নেতা হওয়ার আগে হুজুরের কাছে দোয়ার জন্য যায়, ঠিক নেই?
নাস্তা করবি? নাস্তা কর। আর আমিও করবো না, তুই চালাইছি।
হুজুরের কদম বুঝি করে, আর হয়ে গেলে তখন বৃদ্ধাঙ্গুলি দেখা।
আমরা এখন এই যে উপজেলার সামনে
ঠিক কিনা বলেন?
একটা বিখ্যাত ই আছে, আমরা এখন যাচ্ছি সেখানে।
মুনাফিকি ছেড়ে দেন, আল্লাহ হন, মানুষের সাথে সহযোগিতার হাত বাড়ান। ঠিক কিনা বলেন মুসলমান?
নাস্তা করবি না?
মানুষ দোয়া করবে, আর এই অন্যায় আচরণ করলে ঠান্ডা করার ঔষধ কি এদেশের জনগণ জানে?
তো আমরা আজকে এখানেই লাইভটা শেষ করি।
হবে ইনশাআল্লাহ।
আপনারা তাহলে আমাদের পাশে থাকবেন।
উক্ত মাহফিলে 3 ফেব্রুয়ারি আরো আলোচনা পেশ করবেন আলহাজ হযরত মাওলানা হারুন আল মাদানী সাহেব, সাবেক অধ্যক্ষ টুমুরচর ইসলামিয়া কামিল মাদ্রাসা, লক্ষ্মীপুর।
ধন্যবাদ সবাইকে, আবার আমাদের পাশে থাকবেন তার জন্য। মানুষ হইতেছে, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। লবেন না, আমরা খাইলো।
উক্ত মাহফিলে 1 ফেব্রুয়ারি আলোচনা পেশ করবেন আলহাজ হযরত মাওলানা সাইয়্যিদ আনারউদ্দিন আনোয়ার হোসাইন।
আমরা এখন কিছু হোটেলে খাবার খাবো। এই কে এরা কারা ভাই না? যারা আমাদের লাইভটাতে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ লাইভটা শেয়ার করার জন্য। একটু আমাদের লাইভটা শেয়ার করে দিয়েন। আমরা এখন ইয়ে খাবো, সিঙ্গারা খাবো। আপনারা খাওয়ার জন্য প্রস্তুত। আমার ভাই ধর,
হ্যাঁ ঠিক আছে। কই
তাড়াতাড়ি দেন, চলে যেতে অফিসে নিয়ে আইতে লেট হয়ে গেছে।
তা আজ চাকরি থাকবো না।
থাকবো কেমনে? আমরা আজকে নাস্তাই তো করতে পারলাম না,
কেন?
আইলাম মাত্র
আপনার বাবার অবস্থা কি?
ওই আগের মতোই। এখন আমরা ওই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছি, বুঝছেন?
ও, ওটা হয় নাই?
ভিসাটাই তো পাইতে কষ্ট এখন, সবচেয়ে সমস্যা হচ্ছে ভিসা পাওয়া।
ভালো করে বুঝলেন, আমার আরো একজনের কথা বললাম, ভারতের উপকার হয়ে মানে সব দিকে ট্রিটমেন্ট করে ভালো, এবং আমার মতো অনেক সুস্থ হয়ে গেল।
হুম, হ্যাঁ, ইন্ডিয়ার ট্রিটমেন্ট ভালো অনেক।
দাদা আমি আগে আমার চাকরি তো 97 সালে, বুঝলেন, কুষ্টিয়া গাংনী চাকরি করছি, মেহেরপুর জেলা, একটাই মেহের জেলা মেহেরপুর, আর একটাই উপজেলার গাংনী।
হুম হুম হুম
এখন তো মুজিবনগরে দুইটা হয়েছে।
হুম
তো ওখানে আমি এক বাসায় টিউশনি করতাম, ওনার নানা ওনার ওই হার্টের ক্যান্সার পর্যন্ত ভিতরে ক্যালসিয়াম গুলো সব খাইয়ে বেড়াইছে, ওই যে আমাদের হাড্ডিতে দোলা দোলা আছে না, ক্যালসিয়াম।
হুম হুম,
তো ডাক্তার বলছে যা খাইতে চায় খাওয়ান দেখান, ওনার সময় শেষ,
ওই একই কথা, আমারও একই কথা কইছে।
বুঝলেন। পরে মেয়ে কয়েছে না বাবা, একজন ভারত একদম কাছে তো, ওরা ভারতে নিয়ে গেছে, নিয়ে ওখানে 1.5 মাস ট্রিটমেন্ট করছে।
হুম
ওই যে হাড্ডিগুলো ছিদ্র ছিদ্র করে হয়ে গেছে, ওগুলো সব ক্যালসিয়াম একাল ভরপুর হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ,
বাংলাদেশে এসে এসে বলছে এখন দুধ ডিম খান। ওখানে আসার পর কয়দিন বলছিল যে খাই না, মানে ওইটা পরে যখন আপনার ই করছে, ওই মেডিকেল টেস্ট করছে, এক্সরে করার পর দেখা যায় ওগুলা ভরপুর হয়ে গেছে, আবার হ্যাঁ একালই হয়ে গেছে। পরে আল্লাহ রহমতে বাঁচি এখন সুস্থ, হ্যাঁ সুস্থ।
এখনো সুস্থ, চিন্তা করছেন?
আর এক মিনিট, হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, জি ভালো আছেন? জি বলেন।
খেতে চাইলে চলে আসুন।
না শুনছেন বলেন,
কেউ ভালো আছেন?
কেমন আছেন দাদা?
সিঙ্গারা খাইবেন?
হ্যাঁ।
কি ব্যাপারে জানো? ও ও ওটা অর্ডার এখন তো হয় না রে বোন, ওটা একটু অপেক্ষা করতে হবে, অর্ডার হোক, বুঝলেন? এটা এই হোম ডেলিভারি ছাড়া হবে না।
কয়জন?
31।
এটা তো সারান দেবে না। হ্যাঁ,
অ্যাকাউন্ট কি করছেন ব্যাংকে?
তুই কাট করতে
আমি বাইর যাব না ম্যাডাম।
যে কোনো ব্যাংকে করলেই হবে। পৌরসভা না? হ্যালো,
কিছু কষ্ট না দেখি, কিছু কষ্ট না।
হবে। তো আপনি এটা পৌরসভার ভিতরে না?
ভালো হয় না এরকম,
হ্যাঁ, তাহলে পৌরসভা
হুম,
ভালো নাই এই মাংস জলদি বানাইছে।
করে আপনি ওই অ্যাকাউন্টটা করে ওই আপনার আইডি কার্ড আর আপনার টিকার কার্ড, কার্ডটা দিয়েছিলাম না দেখছেন
আমগো দিয়ে নাই। তাহলে তাহলে আমরা অফিসে বলছি।
ওই বলি আপনি জমা দিয়ে না, এই মাসে তো হচ্ছে না, আবার সামনের মাসে মানে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, এর মধ্যে দেবেন। আর এই মাসে আজকে হলো 29 তারিখ, 30 12। ওখানে লাগবে আইডি কার্ড লাগবে, আর আপনার টিকার কার্ড লাগবে। একটা টিকার কার্ড যদি না বোঝেন আমার অফিসে আসেন, আমি একা আছি, আপনি ওখান থেকে আপনি কটা ছবি নিয়ে যান, ছবি নিয়ে ওইখানে তাহলে ওইভাবে কার্ড নেবেন। আপনার মা ওই যে আপনার ইসের কমিউনিটি ক্লিনিক আছে না, ওখানে গেলে ওই কার্ডটা পাবেন, বুঝলেন? ওই কার্ডটা পাবেন, কার্ডটা দিলে ওইখানে আপনার আর বয়স কত, আপনার আইডি কার্ডে বয়স কত কত?
শীতকালে মনে হয় কলা ঠান্ডা থাকে, হ্যাঁ, পাংশা পাংশা লাগলে কলা।
কলা পাঞ্চা লাগে শীতকালে আপনার গিয়ে ওই যে নতুন আলুগুলো বাইরে সেগুলো পাইছে পাইছে,
জি হ্যাঁ, আসেন আসেন,
কারণ ওইটা তো নগদে নগদে বাইরে তো সবজি।
আমি আসি 3:30 পর্যন্ত আছি।
শীতকালে তো কলা বাদ দিতে পারে না।
3টা। হ্যাঁ হ্যাঁ
এই কত হয়েছে আমাদের? হ্যাঁ আমরা কত হয়েছে জায়গায়?
আর না না রাখেন ভাই, রাখেন। এই নিয়েন না
আসেন, ঠিক আছে।
আমরা দেবো।
ওই আমাদের সময় আবার গাড়ি চলে না তো, বাস বন্ধ তো,
কি বলে?
যান যান, স্যারের লেগেছি যান।
তাড়াতাড়ি বাস হলো ঘোরা।
আচ্ছা, এই কি কয় আমগুলো দিতে দেয় না দি?
আর কি চা খাইবেন?
এবার এই গ্লাসটা একটু ধোয়া দিয়ে দেন,
এই গ্লাসটা একটু
যান।
যাই অফিসে যাই।
আচ্ছা
এই গ্লাসটা ক্লিয়ার দেখেন।
হ্যাঁ হয়ে গেলাম।
ম্যাডামের ওইটা দিয়েছেন ঠিক করে না?
হ্যাঁ।
ম্যাডামের ওটা দিয়েছেন?
হ্যাঁ ম্যাডাম কমপ্লিট এখানে ঠিক আছে দিছে কালকে।
যাব না।
তুই তাহলে পর্যন্ত আমার মোবাইলটা দিয়ে আর যাইস। একটা শুনতে না কয়জন?
29 জন।
লে ওঠ, কেমনটা দিয়ে যাবি?
না না।
আবার আইতে না দিয়ে তো দিয়ে তো আমার লাগবে।
হুম।
হ্যাঁ
ওয়ে কইলাম আরে আমি কল দিব না।
কোন তোমার কালে তো কল দিতে পারবি বুঝলো ভাই। আমার বাড়ি বনানীতে, আমি প্রতিদিন যা আশা করি আমার প্রত্যেক দিন 500 টাকার উপরে খাবো ভাই। হ্যাঁ
তোর ওটা বাইর যাবো।
ভাই যাই ভাই ভাইয়া
এ মাংস জলদি আর বানাইছে রে,
আরাম লাগে না
ভাল লাগে না আমার।
গরু মাংস।
হ্যাঁ এটাই তো আমি এটাই চিন্তা করি।
না না না, কত মানুষ থাকে।
হ্যাঁ
আরে ভাই রে কি কিনছে রে? হ্যাঁ ও এটার পায়ের সমস্যা দেখতে রে দিয়ে 3-4 কালার দোকান।
এই তো।
কেউ হাফিজ ভাই কবে আইলো? টেবিল হইছে?
হ্যাঁ।
টেবিল হইছে? তাইবি?
কি? হ্যাঁ, 40 জন।
আপনারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন।
যাইছে
কি হয়েছে, সবাই ভালো আছেন সবাই?
আমাগুলোকে একটু শপিং করে আনবেন নাকি?
হ্যাঁ।
দেন সবাই একটু মেকআপ করে দেন।
একতলা ইয়ে আইছে, অনিলে আইছে আর ওই আইছে।
কে?
হ্যাঁ, আমি বললাম যে স্যার।
হ্যাঁ।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। কি অবস্থা, ভালো আছেন? এই উপজেলা সদর। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আবার একটা বই রেখে রেখে দাও ভাই।